এমন কোন ল্যাঙ্গুয়েজ, এমন কোন ভাষা আমাদের ওয়াজ হচ্ছে, আমি সেটা চমকে উঠেছি ভাই। ওরে বাবা, আল্লাহ জিভ টেনে ছিঁড়ে ফেল দেবে বলো। কি হলো? আরেকবার ঘুরিয়ে আবার টিটি করে মেরে আবার 10 সেকেন্ড পিছিয়ে নিচ্ছি। আল্লাহ জিভ টেনে তোমায় মেরে ফেলবে বলো। ঠিক করতে পারিনি, কি বললো কথাটা? মানে আল্লাহ তোমায় জিভ টেনে পায়ের আঙুলে বেঁধে দেবে। ওই কথাটা আমার একজনের মুখে ভালো লাগতো, আমার প্রাণ পুরুষ, আমার কলিজার মানুষ, আল্লাহ তাকে জান্নাতে আলা মাকাম দান করুক। এই কথাটা একজনের মুখে ভালো লাগতো, সে মানুষটা হচ্ছে মাওলা বখশ সাহেব নওয়ারাল্লাহু মারকাদা, বসিরহাটের নেওড়া দিঘি। শোনেন না তার ভাই? আহা, আল্লাহ তাকে জান্নাতে আলা মাকাম দান করুক। আমি সেদিন রাত্রে ওই ইয়েতে জলসায় যে ওনার কবর জিয়ারতের জন্য ঢুকবো ভাবলাম, বলছি ওনার বাড়ি থেকে মাঠের দিকে কবরটা কোথায় হয়েছে। আমি ওনার ওয়াজ খুব শুনতাম, আমি এখন আমার এতে ওনার ওয়াজ আছে, বড় মহব্বত করতাম আমি ওনাকে। এবং বাস্তব কোরআন হাদিসকে সামনে রেখে বাস্তব কথাগুলো তুলে ধরা, ওসব জিনিস ওনার মুখেই সাজে গুরু, যে কোনো কথা যাত্রার মুখে সাজে না।
আর বিনয়িনী নারী কারা? তারা সে কারা? খেয়াল করে যদি কোনো সন্তানকে মায়ার বাপ কাছে ডাকে, খোকা এদিকে মা বাপের আওয়াজ শুনে যে ছেলেটার বুকখানা কেঁপে যাবে, না জানি আমার জনক জননীর কাছে কি করলাম।
বুঝতে পারছেন কে? এইসব ভাষা ইনার মুখে সাজে, এক একজনের স্পেশাল এক একটা মুখ আল্লাহ করে দেয়। আমি ওয়াজ শুনতে শুনতে বাড়িতে ঢুকেছি, আমার গাড়িতে, বাড়িতে ঢুকে আমি কানে লাগিয়ে দিয়ে আমি তখনও শুনছি আর খাচ্ছি। ফজরের নামাজ পড়ে শুয়েছি, পরের দিন বাইরে বেরিয়েছি, আমার কাছে খবর দিচ্ছে যে উনি ইন্তেকাল করে গেছে। খুব কষ্ট লেগেছিল। আপনারাও তার প্রতি খুব মহব্বত রাখবেন, আপনারা মাঝে মধ্যে তার মাজার কবর জিয়ারত করতে যাবেন। আমার এলেম বক্স চার্জিও ইন্তেকাল করেছে, কবর জিয়ারত, যত বড় বড় আলেম ওলামারা ইন্তেকাল করেছে, আমি তো সবার নাম সব লিস্ট ধরে বলতে পারি না। আপনারা মহব্বত রাখবেন, এটা হচ্ছে ওলামাদের সঙ্গে মহব্বত রাখা জরুরি, তাই আমি বললাম। তো ওয়াজ হচ্ছে কি, ওটা একজনের মুখে সাজে, সেটাই যে এই মানুষটার। বাবা আল্লাহ রড নিয়ে তোমার পেটের মধ্যে ঢুইকে দেবে, ঢুকিয়ে দেবে, ঢুইকে দেবে।
চোখ গেলে দেবে বলো। আঞ্চলিক ভাষার মধ্যে গুলো পড়ে না, আঞ্চলিক ভাষার মধ্যে পড়ে। এই হুজুর যিনি বলছিলেন পাবলিক এন্টারটেইন করার হাসাবার জন্য নয়। আর শুনুন, আপনি যে ওয়াজটা করছেন, আপনি বলছেন বাবারা তোমার চোখ গেলে দেবে আল্লাহ, তোমার চোখের মধ্যে শিক ঢুকিয়ে দেবে, পেটের মধ্যে রড ঢুকিয়ে দেবে, আল্লাহ তোমার জিহ্বা টেনে পায়ের আঙুলের সঙ্গে বেঁধে দেবে। এইসব কথাবার্তা তুমি যে বলছো, তুমি কি ভাবছো এতে মানুষ হেদায়েত হয়ে যাবে? কথা বুঝতে পারছেন? বরং ভয় খেয়ে যাবে। আর এক ওয়াক্ত নামাজ কাজা করলে বাবা 80 উব্বা জাহান্নামের মধ্যে ঢুকতে হবে। এক উব্বা মানে কত? বাঁচবেন কদিন? লজিক্যালি বুঝেন আমাকে। 65 কি 70 বছর। তো যারা প্রথম দিন নামাজ কাজা করেছে ওদের তো গেম ফিনিশ। এখন 24x7 নামাজ পড়ে লাভ কি? ও তো প্রথম দিনই 2 কোটি 88 লক্ষ, এত বাপরে, হিসাবের বাইরে ক্যালকুলেটর বাস্ট হয়ে যাবে। তো প্রথম যেদিন কাজা করেছে সেদিনই তো গেম ফিনিশ। এখন 24x7 যদি আমরা নামাজ পড়ি আর শুনতে পারবো কেউ? এই ওয়াজটা আপনি শোনাচ্ছেন, আর যে হাদিসটা শোনাচ্ছেন এই হাদিসের গ্রহণযোগ্যতা কতটা? দেওবন্দের মাওলানা জাকারিয়া সাহেব কি লিখেছে আপনি দেখুন তো, এই হাদিসটা সনদ সম্পর্কে দেখুন তো। ভাইজান আমার কথা বুঝতে পারছেন? আফসোস, ছেলেটা ওদিক দিয়ে উঠে পালিয়ে যাচ্ছে। চলে যাচ্ছিস কেন? দূর হুজুর, ওয়াজ শোনা যাবে না, সিনেমা টিনেমা দেখতাম, একটু ফিল্ম ফিল্ম দেখতাম। এমন করে বলছে যে জিভ টেনে পায়ে বেঁধে দেবে, চোখে পেটে রড ঢুকিয়ে দেবে, বলছে চোখে শিক দিয়ে দেবে। মনটা খারাপ লাগছে। আমার আল্লাহ তো রহমানুর রহিম, আহা আমার আল্লাহ তো গফুর রহিম, আমার আল্লাহ তো বান্দার চোখের পানি সহ্য করতে পারেন না। আরে হুজুর এমন বলছে যেন আল্লাহ গুন্ডা, নাউজুবিল্লাহ, এমন বলছে যেন আল্লাহ আযাব দেওয়া ছাড়া কোনো কাজ নেই। সহ্য হয় বলেন তো? আমি চলে যাচ্ছি। Please sit down, please be seated. কিচ্ছু হবে না, বস, আর বলবে না। খানিকক্ষণ পরে ওয়াজ করতে করতে আবার বলছে ইউরসালু মিনকুম আজওয়াজুম মিন নার ওয়া নুহাসুন ফালা তানতাসিরান, আকাশ থেকে আগুনের গোলা ছুড়বে, বাবা কেউ সাহায্য করার থাকবে না। বাবা ওয়াজই শুনবো না, চললাম। ফের বলছে আগুন দিয়ে আকাশ থেকে। এই যুবকগুলা, এই সোনার ময়না কোথায় যাবি? মৌলভী সাহেবরা আশার আলো দেখাবার বাদ দিয়ে গর্তেই পড়ে আছিস, আরো দুরমুশ দিয়ে তোমাকে চেপে দেবে। দুরমুশ বোঝেন? দুরমুশ বোঝেন? এই যে ঠুকে ঠুকে ইট টিটগুলো প্লেন করে, একে তুমি গর্তে পড়ে আছো, একে আমরা গর্তে পড়ে আছি, আরো দুরমুশ দিয়ে চেপে চেপে হুজুররা বাজিমাত করতে যে এমন ভয় দেখ। আর তোমাদের যত ভয় দেখাবো আমাদের কামাই তত বেশি।
যত তোমাদের ভয় দেখাও। একটা ফিল্ম এসেছিল পিকে বলে, বুঝলেন, ওনার রাজকুমার ইরানি ডাইরেক্টর, এ হোটেলে আপনার কি বলে তাজ বেঙ্গল হোটেলে, তাজ বেঙ্গল হোটেলে একটা প্রোগ্রামে আমার সঙ্গে দেখা হয়েছিল, সম্ভব আজ থেকে 3 বছর 3.5 বছর আগের কথা বলছি আমি। তো কথায় কথায় উনিও বিভিন্ন কথা বলছিলেন, আমিও কথা বলতে বলতে আমি ওনাকে বললাম, উনি আমাকে কতগুলো ক্লিপ দেখাল যে আমি এই বাস্তব, আমি এই যে আমি একটু নস্টালজিক মেন্টালিটি, পুরনো জিনিস আমাকে খুব ভালো লাগে, একটু আমি বাস্তবটাকে তুলে ধরতে পছন্দ করি। আমি ফিল্ম করি, কিন্তু আমার ফিল্মের ধরনটা হচ্ছে এই টাইপের। ডর কা বিজনেস বলে আমাকে কিছু দেখিয়েছিল, সেটা দেখুন আজকে আমাদের কাছে ডর কা বিজনেস এসে গেছে। পাবলিককে যত ভয় দেখাবো ইয়াংস্টাররা তত ভয় করবে, হুজুরদের কামাই তত বাড়বে। একটা নেতা ভুল করলে চিৎকার করে বলছেন, একটা ভাড়া এ ভুল করলে চিৎকার করে বলছেন, একটা দোকানদার ভুল করলে বলছেন, একটা মাস্টার ভুল করলে বলছেন, একটা ডাক্তার ভুল করলে বলছেন, একটা হুজুর ভুল করলে চুপ। কেন ওরা হুজুর ছাড়তো? কেন ওরা হুজুর ছাড়তো? ওরা মাওলানা ছাড়তো? ওখানে আপনার মুখ বন্ধ। না না, এর নাম সিলসিলায় ফুরফুরা শরীফ নয়। আপনি ফুরফুরা শরীফ একবার যাচ্ছেন না কেন, বসছেন না কেন? দাদা হুজুর, দাদা হুজুর, মুখে দাদা হুজুর আর মনেতে ওই দেশ বিদেশের অন্য রাজ্যের মানে হুজুর ঢুকে আছে। এই কথা বলতে যে আমি বিশাল কেস খেয়েছিলাম জানো, মুখে দাদা হুজুর আর মনে বিশাল ভাইরাল কেস খেয়েছিলাম, ওই জন্য সবার বলি না। কি জুলুম! আরে চুপ রহো তো কলেজা জ্বলতে হ্যায়, কুছ কহো তো ফির রুসওয়া হ্যায়। চুপ করে থাকলে কলজে জ্বলে জ্বলে, আর বললেই দুশ্মনী তৈরি হয়। কি করব শুনুন, না না এইসব ঠিক না। আল্লাহ রসুল বলছে এই দুনিয়ার ইমামেরা, এই দুনিয়ার আপনার মুকাররিরেরা, এই দুনিয়ার ওয়াইজেরা, তোমরা বেশি বেশি করে আল্লাহর রহমতের কথাটা শোনাও, কারণ আল্লাহর গজবের থেকে তার রহমতের হাত 70,000 গুণ লম্বা। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব আমরা কেন করব না? আমরা কেন গজবের ওয়াজ করব? আমরা কেন বলে দেবো না ভাই উমরি কাজা বলেও কোনো কিছু আছে, তুমি নিয়ত করে উমরি কাজা আরম্ভ করে দাও। আমরা বলার সময় বলছি গান মুখস্থ করেছে, সুর মুখস্থ করে করতে পারো না।
আমরা ওয়াজ করে বলে দিচ্ছি গান মুখস্থ করেছো, আত্তাহিয়াত মুখস্থ করতে পারো না। আমরা বলে দিচ্ছি সূরা আপনার গান মুখস্থ করতে পারো, গালাগাল মুখস্থ করতে পারো, আর তোমার কি বলে দোয়া কুনুত মুখস্থ করতে পারো না। ওয়াজ করে বেরিয়ে গেলাম, তোমাকে একদম চাঙ্গা ঝেড়ে দিয়ে বেরিয়ে গেলাম। হ্যাঁ, ঘুরিয়ে যদি আমার কতগুলো শিক্ষিত ভক্ত যারা আছে তারা যদি উঠে বলে হুজুর সলিউশন বলুন, আপনি সমস্যা তো করে দিয়ে চলে গেলেন, রাগলেন ঝাড়লেন, জুতো দিয়ে মারুন, সহ্য করে নেব। এই যে আমরা পারি না, that is our fault, I agree, আমি স্বীকার করছি এটা আমাদের ফল্ট। কিন্তু আপনি বলুন এখন পর্যন্ত শিখিনি, উপায়টা কি আছে, সলিউশন বলুন। হ্যালো, বক্তব্য বুঝতে পারছেন? এখান থেকে আপনার কাছ থেকে যতদিন না শিখছি ততদিন গালাগালটা বইতে পারবো না, যতদিন না সূরা শিখছি মুখস্থ করতে পারছি, একটা সলিউশন বলে দিন। ওয়াজটা আপনারা বুঝতে পারছেন? আমি বলে দিচ্ছি, এই যুবকেরা নিরাশ হওয়ার কিছু নেই। তোমার সূরা মুখস্থ নেই, সূরা মুখস্থ করেনি, কোনো ব্যাপার নয়, যেটাই করবে নামাজের মধ্যে যাই বলো ওটাই আল্লাহর প্রশংসা। যতদিন না তুমি পাচ্ছ সঙ্গে সঙ্গে তুমি ততদিন করো, তুমি ট্রাই করো ফজর থেকে, কাল থেকে আরম্ভ করে দাও নামাজে যে দাঁড়িয়ে যাও, আল্লাহ জোহরের নামাজ পড়ছে 4 রাকাত ফরজ, আল্লাহ আপনি কবুল করবেন, কাবা দিকে, কাবা শরীফের দিকে মুখ করে পড়ছি, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমান। মুখস্থ নেই তো কোনো ব্যাপার না বন্ধু, ঘাবড়ে গেলে? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন অতটুকু মুখস্থ আছে তো? তারপর সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল, ওই তো ছোট্ট মতো মুখস্থ আছে, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামি আল্লাহু লিমান হামিদা, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, মুখস্থ আছে? ছোটগুলো মুখস্থ নেই? যদি তাও না থাকে সুবহানাল্লাহই পড়েন তিনবার, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আবার আল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, দাঁড়িয়ে পড়ুন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করুন, আবার রুকুতে যান, আবার সেজদায় যান, এবার বসুন, আত্তাহিয়াতু লিল্লাহি, অত মাথা মারার দরকার নেই। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। আমি যেটা বলছি বলুন তো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না এটা সবারই মুখস্থ আছে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কিছুক্ষণ করে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এই দেখছেন তো নাকি? ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। ফজরের নামাজ হলো ওই দু রাকাতে আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। আল্লাহ বলছে মুসাল্লা পর্যন্ত আসা তোর কাজ, নামাজের মধ্যে দাঁড়ানোটা হলো তোর কাজ, আর কবুল করাটা হলো আমি আল্লাহ আমার কাজ।
নারায়ে তাকবীর, ফুরফুরা শরীফ মেহরাজ হুজুর কেবলা, নারায়ে তাকবীর।
কথাটা আমার বুঝতে পারছেন তো নাকি? মাইক ফেটে গেল তোমার মাইকে বলে তুই এমনি না তুমি করো, তোমার এমনি গলা সুন্দর, ঠিক আছে? হ্যাঁ গলা হেভি ভয়, বেচারা চমকে উঠেছে যে দিল আমার ইউনিটটা শেষ করে। ভাই আমার কথা আপনারা বুঝতে পারছেন তো নাকি? তুমি নামাজ পড়িনি যেমন তোমায় গালাগাল দিলাম, নামাজ কেন শিখুনি, সূরা কেন মুখস্থ করিনি যেমন তোমায় গালাগাল দিলাম, সাথে সাথে দেখো একটা সমাধানের রাস্তাও তোমাকে আমি দেখিয়ে দিলাম। ভাইজান আমার কথা বুঝতে পারছেন তো? আর আমি যদি রাগারাগি করে চলে যেতাম, আমি যদি রাগারাগি করে চলে যেতাম, আমার দিকে তাকান, আমি যদি রাগারাগি করে চলে যেতাম আপনাদের মনটা কি ভালো লাগতো যে ভাইজান সমাধানটা তো দিলেন না, রাগারাগি তো করে গেলেন। এরপরে যুবকেরা কি করে মুখস্থ হবে শোনো, রেসাইটিং অফ কোরআন ইউটিউবে সার্চ করে দাও, সূরা ফাতিহা সার্চ করো, কানে লাগাও। যে তুমি শোয়ার সময় কানে লাগিয়ে দিয়ে শো, কোরআন তেলাওয়াতের সওয়াব পেলে। আর পৃথিবীর বুকে যত তাড়াতাড়ি কোরআন মুখস্থ হয় অন্য কিছু মুখস্থ হয় না। দুদিন চার দিন 10 দিন এরকম করতে করতে 1-2 মাস তুমি চেষ্টা করে যাও, যতদিন না পাচ্ছ তুমি দুটো সূরা মুখস্থ করো, সূরা ফাতিহা সূরা ইখলাস মুখস্থ করো, তারপরে ওই যেগুলো দোয়া দরুদ যেগুলো আছে তুমি ইউটিউবে সার্চ মারো, কানে লাগাও, মুখস্থ করো, এক মাসের মধ্যে তুমি সব শিখে যাবে, কিন্তু ইচ্ছা থাকতে হবে। যুবক ভাইরা হাত তোলো একবার, সব বুড়ো, নো প্রবলেম, বিয়ে শাদী হবে না, বুড়ো টুড়ো বলো না, হাত নামিয়ে না। আমি এই কথাটা বললাম, কষ্ট লাগলো শুনে। একটা সলিউশন, মানে যেটা থেকে সমাধান আপনি পাবেন, যেটা থেকে আপনি সূত্র খুঁজে পাচ্ছেন, ধর্ম পালন করব মাঠে ময়দানে চিৎকার করে নয়। চলুন, আমার রাসূল তাই বলে দিচ্ছেন, পৃথিবীর বুকে তোমরা যখন কাউকে কোনো কিছু শোনাবে তখন মাউইজাতান হাসানা, উদউ ইলা সাবিল রাব্বিকা, যখন আল্লাহ রাস্তায় কাউকে দাওয়াত দেবে, কাউকে বোঝাবে, তখন কি করবে? মাউইজাতান হাসানা, তাদেরকে উত্তম ভাবে উপস্থাপন করবে, তাদের কাছে সুন্দর করে ওয়াজ করবে, তবেই তারা আপনার ধর্মের পথে আসবে। আপনার স্ত্রী নামাজ পড়ছে না, আপনি আপনার মায়ের সামনে স্ত্রীকে বলতে পারবেন না যে আপনার বউ নামাজ পড়ছে না, আপনার মায়ের সামনে আপনি বলতে পারবেন না। ঘরের দাবায় দাঁড়িয়ে আছে, আপনি তাকে ভেতরে নিয়ে যান, আপনি তাকে বলুন, শোনো একবার ভিতরে চলো, কি হয়েছে, একটু কথা আছে, ভিতরে নিয়ে যে তার হাতে হাত দিন, হাতে হাত রেখে বলো ট্রাই করো না একবার, দেখি একটু নামাজটা ট্রাই করো, দেখো না ভালো লাগে নাকি। আপনি আপনার মায়ের সামনে বললেন তার প্রেস্টিজে লাগতে পারে। আপনি একে ধমক দিয়ে তম্বি করে জোর করে ঘাড়ের উপর ধর্মকে চাপিয়ে দিতে পারেন না। বর্তমান সময় মেয়েরা বলেন, ছেলেরা বলেন, তাদের একটা রুচি, একটা অন্যরকম ব্যাপার আছে, তাদের কাছে তাদের মতো করে মোটিভেট করা দরকার। ধর্মটাকে উপস্থাপন করুন তাদের কাছে তাদের মতো করে, আর তা নাহলে আপনার কিছুতে কিছু লাভ হবে না। আমার যুবক ছেলেরা একটু সিনেমা দেখে ভুল করে ফেলেছো, আমার যুবক ভাইয়েরা একটু ভিডিও দেখে তুমি ভুল করে ফেলেছো, মাঝে মধ্যে দুটান মেরেছো, কি গাঁজা, বুঝতে পারছেন না? আরে গাঁজা যে এরকম টেনে খায় আমি জানতাম না। সবকিছু দেখো, এখন বিয়ে বাড়িতে যাও, হুঁকো খেত আগে ভুকুর করে যে হুকো খেত, হুকো এখন যাতে উঠে গেছে, হুক্কা বিড়ি যাতে উঠতে পারে। কদিন আগে একটা ফিল্ম অ্যাক্টর মারা গেল না, সুশান্ত সিং রাজপুত, রিয়া চক্রবর্তী বলে একটা মেয়েকে ধরলো, ধরার পরে জিজ্ঞাসা করলো আপনারা কি কোনো, তুমি কি কোনো নেশা করো? বলছে no we got some marijuana. আমি তো শুনে পাগলা হয়ে গেছি, কি সুন্দর নেশা, হ্যাঁ ম্যারিজিওনা, কি সুন্দর নাম। গুগল ডিকশনারিতে ম্যারিজিওনার মানে দেখছি লেখা আছে গাঁজা। বাংলার গাঁজা হিরোইনদের কাছে ম্যারিজিওনা। বুঝতে পারছি? অনেক যুবকরা আছে গাঁজা টেনে ফেলেছো, টেনে ফেলেছো তো ফেলেছো, কি হলো এমন? অনেক আছে মদ খেয়ে ফেলেছো, ফেলেছো তো ফেলেছো, কি হলো এমন? ভাইজান এত হালকা করে দিচ্ছেন, আরে বাবা দিন তো আর ফিরাতে পারবি না। রাতের অন্ধকারে নীরব নগরীতে চলে যাও। আল্লাহ বলছেন কিনা, ওমাই ইয়ামাল মিসকাল ফামান ইয়ামাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারা ওয়া ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারা। কর্ম প্রধান করহু বিসরাখা জস করনি তসফল চাখা। কর্মটাই তোমার কাছে সব।
ভালো কাজের একটা একটা হিসাব আমায় দিতে হবে, আর খারাপ কাজের যার্রা যার্রা হিসাবটাও আমাকে দিতে হবে। কথাটা বুঝতে পারছেন? এখন আল্লাহকে কি বলবেন? আল্লাহ আমি গাঁজা খাই, আমায় জান্নাতে দাও। আল্লাহ আমি সিনেমা দেখেছি, আমাকে জান্নাতে দাও। বলা সম্ভব হবে?